ভিক্টরের হাত থেকে তিস্তাকে বাঁচাতে গিয়ে ভয়ঙ্কর বিপদে দীপা। শেষ মুহূর্তে ভিক্টরের হাত থেকে দীপাকে রক্ষা করতে ছুটে এলো সূর্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ভিক্টরের কাছ থেকে পালিয়ে দীপার কাছে আসলেও শেষ রক্ষা হয় না তিস্তার। ভিক্টর তিস্তার মাকে হাতিয়ার করে দীপার বাড়ি থেকে আবারও তিস্তাকে নিয়ে যায়। ভিক্টর তিস্তার মার কাছে এমন একটা নাটক করে যে তিস্তার মা মনে করে ভিক্টর খুব ভালো ছেলে এবং তিস্তার তার কাছে খুব ভালো থাকবে। তাই ভিক্টরের কথায় তিস্তার মা তিস্তাকে জোর জবরদস্তি করে দীপার বাড়ি থেকে নিয়ে যায় এবং ভিক্টরের বাড়িতে রেখে আসে। বুঝতেও পারে না তিস্তা যে তিস্তা কত বড় বিপদে আছে। তিস্তা ভিক্টরের কাছে থাকতে চাইছে না। এরপর যখন তিস্তার মা এবং পৃথা দেবী সেখান থেকে বের হয়ে যায়, তখন আবারও তিস্তার উপর অত্যাচার শুরু করে ভিক্টর। আবারও ভিক্টরের আসল চেহারা তিস্তার সামনে বের হয়ে আসে। ভয়ঙ্কর বিপদে পড়ে যায় তিস্তা, যা কাউকে বুঝতে পারে না সে। অন্যদিকে দেখা যায় তিস্তা বাড়ি থেকে চলে যাওয়ার পর তিস্তার লেখা চিঠিটা সোনা রূপার কাছ থেকে পায় দীপা। আর রূপা যখন ওই চিঠিটা পড়তে থাকে তখন রূপার কাছ থেকে চিঠিটা নিয়ে দীপা বুঝতে পারে যে ভয়ঙ্কর বিপদে পড়েছে তিস্তা। সব বুঝতে পেরে অর্জুনকে নিয়ে ভিক্টরের বাড়িতে ছুটে যায় দীপা। যখন দীপা আবারও মারধর করতে থাকে ভিক্টর, তখন রুদ্রমুক্তি নিয়ে সেখানে হাজির হয় দীপা অর্জুন। ভিক্টর যে তিস্তার গায়ে হাত তুলেছিল তাই স্পষ্ট হয়ে যায় অর্জুন আর দীপার কাছে। হাতে নাতে ধরা পড়ে। ভিক্টর আর কোনো নাটক করতে পারে না। তিস্তা কাঁদতে কাঁদতে দীপাকে জড়িয়ে ধরে বলে ভিক্টর তার উপর অনেক অত্যাচার করে তাকে এই বাড়ি থেকে নিয়ে যেতে। ভিক্টরকে কঠিন দোলাই দিয়ে তিস্তাকে নিয়ে অর্জুনদের বাড়িতে চলে আসে দীপা অর্জুন। মনে প্রাণে প্রচণ্ড ক্ষেপে যায় ভিক্টর। দীপার থেকে প্রতিশোধ নেওয়ার জন্য দীপাকে শেষ করে দেওয়ার জন্য পাল্টা প্ল্যান সাজায় ভিক্টর। ভিক্টর গুন্ডা ভাড়া করে দীপাকে শেষ করে দিবে বলে। একটা সময় দেখা যায় দীপা যখন রাস্তা দিয়ে হেঁটে যায় তখন ভিক্টরের ভাড়া করা গুন্ডাগুলো দীপাকে ধাওয়া করে। দীপা গুন্ডাদের থেকে বাঁচতে একটি গাড়ির সামনে গিয়ে পড়ে এবং ওই গাড়িটি সূর্যই ড্রাইভ করে। দীপাকে গাড়ির সামনে দেখে অবাক হয়ে যায় সূর্য। সূর্য ভাবতে থাকে দীপা এখানে কেন এলো আর ওই গুন্ডাগুলোই বা দীপাকে তাড়া করছিল কেন। বুঝতে পারে সূর্য দীপা ভয়ঙ্কর বিপদে পড়েছে। দীপাকে বাঁচানোর জন্য সূর্য গাড়ি থেকে নেমে রুদ্র মুক্তি নিয়ে ওই গুন্ডাগুলোর সামনে দাঁড়ায়। তো বন্ধুরা, তোমরাও কি এমনটাই চাও এভাবে যেন রুদ্র মুক্তি নিয়ে হাজির হয়ে শেষ মুহূর্তে ভিক্টরের হাত থেকে দীপাকে বাঁচায় সূর্য? জানিয়ে দাও কমেন্ট করে। বাংলা ধারাবাহিকের সব আপডেট সবার আগে পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে।